আসসালামু আলাইকুম, welcome to back my channel. আজকে আমরা আমাদের এই ব্লগে যাচ্ছি আমরা সাগর পাড়ে যেই বিখ্যাত মসজিদ, যেটার জন্য মানে আমি ছোটোবেলা থেকে একটা মসজিদ দেখতেছিলাম যে ওটা একদিন যাব স্বপ্ন ছিল। আজকে আমি সেই মালয়েশিয়া আসছি। তো সেই ঈদের উপলক্ষে ঈদ আনন্দ উপভোগ করতে, ঈদের ছুটিতে ঈদের ঘুরতে যাওয়ার উদ্দেশ্য করে আমরা সেই মসজিদে যাব এখন। তো এখন রওনা দেবো, আমাদের গাড়ি আসতেছে, তো রওনা দেওয়া যাক। আশা করি শেষ পর্যন্ত থাকলে ভালো কিছু উপভোগ করতে পারবেন। চলেন, তো রওনা দিয়ে ফেলালাম। আমাদের সাথে যাচ্ছে আমার এক ভাগ্না হৃদয়, আর আরেক ভাই আছে সাথে সোহেল ভাই, মোবাইল নিয়ে ব্যস্ত আছে। ভাই, তো আমরা কই যাচ্ছি আপনি কি জানেন?
সমুদ্র সৈকত।
ভাই জানে সমুদ্র সৈকত যাইতেছি, অবশ্যই না জানলে যাইবো কিভাবে, অবশ্যই যাইতেছে। তো শেষ পর্যন্ত ভিডিও দেখতে থাকেন, আশা করি ভালো কিছু হবে। আমাদের গাড়ি আসতেছে, আসলে আমরা রওনা দিব। তো দেখতে থাকুন শেষ পর্যন্ত ভিডিও।
আনন্দ সবার মনে। তো খুবই ভালো লাগতাছে যে এত সুন্দর একটা জায়গায় যাইতেছি। মালয়েশিয়ান রাস্তাগুলো খুব উন্নত মানের, দুই সাইডে সারি সারি গাছ লাগানো, যা দেখে মন জুড়ে যায়। খুবই খুবই ভালো লাগতেছিল যাইতে রাস্তা দিয়ে। তো আমার দিনগুলো খুবই ভালো কাটতেছে এখন ঘোরাফেরার ভিতর দিয়ে। ঈদের ছুটি আছে, এসে পড়েছি। দেখেন পড়ায় অনেকটা কাছে। সামনে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন এটি মালয়েশিয়ার বিখ্যাত কয়েকটা বিল্ডিংয়ের ভিতরেও একটা, খুব একটি অন্যরকম একটি নকশা।
এখন যে ব্রিজটা দেখলেন, এই ব্রিজটা রাতে অবশ্যই দেখামু। ব্রিজটা রাতে তার নিজস্ব সৌন্দর্য ফুটে ওঠে। এটা হলো পয়েন্ট, যে পয়েন্ট থেকে আমাদের সমুদ্র আর কি পার শুরু হয়। তো আমরা একবার নিকটে চলে এসেছি, তো কিছুক্ষণের ভিতরে গাড়ি থেকে নেমে যাব। দেখতে থাকুন যে আমরা কি করি, কিভাবে দেখি মসজিদটার আশপাশ সুন্দর করে যতটুকু সম্ভব আমরা এখন দেখাবো। তো এই যে চলে এসেছি, এখন গাড়ি থেকে নামতাছি। আমার সামনে হলো মসজিদটা। ফাইনালি ডান, চলে এসেছি। মসজিদটা দেখতে খুবই অসাধারণ। এই প্রথম আইসা প্রথম দেখতেছি।
ফাইনালি ডান, চলে এসেছি। তো অনেক দিনের স্বপ্ন ছিল জায়গাটা আসবো, জায়গাটা আমার এখন পিছিয়ে আছে, এই যে পিছিয়ে দেখতে পাচ্ছেন কোরিয়ার সাগর। তো আলহামদুলিল্লাহ। তো সোহেল ভাই, এই প্রথম দেখে কেমন লাগতেছে? মামা কেমন লাগতেছে তোমার?
আলহামদুলিল্লাহ ভালো, অনেক সুন্দর মসজিদ। আসলাম দেখি ঘোরাঘুরি করি, আপনারা সাথে থাকেন, দেখেন আমাদের সাথে।
অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকেন, আশা করি ভালো দেখবেন।
এই মসজিদটি নির্মাণ হয়েছিল 1997 সালে। প্রায় 2 বছর লেগে যায় মসজিদটি নির্মাণ করতে। আর এই মসজিদটি একটি মিনার। এই মসজিদের মুসল্লি ধারণ ক্ষমতা আছে 15,000। 15,000 মুসল্লি একসাথে এই মসজিদে নামাজ পড়তে পারেন। এই মসজিদের ভিতরটা খুবই অসাধারণ। এখানে শিক্ষা পাঠদানের জন্য কয়েকটি কক্ষ রয়েছে মসজিদে। এটি সম্পূর্ণ মসজিদটি সাগরের উপরে স্থাপিত। এর চতুর্পাশে খুব কারুকার্য রয়েছে।
তো সাগর পাড়ে নামছি, এখান থেকে ভিউটা খুব সুন্দর আসতেছে। এই যে সাগর আমার পিছনে, সাগর পাড়ে সুন্দর করে পাথর রাখা আছে। পিছে মিনারটা খুবই সুন্দর, বিশাল বড় একটি মিনার। উফ, চশমা পরলে একটা লোকে আয় একটা আলাদা। মসজিদটার পাশে বসে রয়েছি, কি অসাধারণ একটা ফিলিং, যা ভাষায় বোঝাতে পারবো না। এক সময় ছোটকালে বা দেখতাম বইতে বা বিভিন্ন ভিডিওর মাধ্যমে দেখতাম।
এই যে আমার পিছে মিনারটা খুবই অসাধারণ একটা মিনার, অনেক উঁচু।
ফাইনালি ডান, মসজিদের ভিতর প্রবেশ করলাম। একটু মসজিদটা ঘুরে দেখবেন। তো
আজকে যত যা খরচ হইব সব মামার। মামা।
এখান থেকে সাগর পাড়ের ফিলিংসটা অসাধারণ, খুব কলকল শব্দ, ঠিক আছে। আসেন সামনে যাই। ইসলামের ভিতরে যে আল্লাহ তাআলা শান্তি রাখছে, এতক্ষণ বাইরে ছিলাম ওই মানে অতটা প্রশান্তি পাই নাই, মসজিদে ঢোকার পর যতটা শান্তি লাগতেছে, তবে আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে। একদম ভিতরে এসে পড়ছি, ঠিক আছে। আমি এখন সাগরের উপরে আছি, মসজিদটা যেহেতু সাগরের উপরেই, আমি এখন সাগরের উপরে আছি। ডান থাকুন সামনে।
এখন সম্পূর্ণ মসজিদটা ঘুরবো, ঘুরে ঘুরে আপনাদের দেখাবো, আমিও দেখবো। মসজিদটার যত দেখি মসজিদটার ততটাই প্রেমে পড়ে যাই, কারণ এত সুন্দর নকশা করে, এত মডেল করে, মানে ভাষায় বোঝানো যাবে না যে।
সাগরের অসাধারণ একটা ভিউ দেখতেছি এখান থেকে, মসজিদের উপরে আছে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি। কিছু ফরেনার আছে ওখানে উপর থেকে। ওটা কি হচ্ছে ব্রিজের মতন। এই যে সোহেল ভাই বাইক নেয়, মোবাইল নেয়, বেজিক হাতে হাতে আছে মোবাইল নেয়। এটা হলো মসজিদের পিছের দৃশ্য। এটা খুব অসাধারণ, মাশাআল্লাহ। এই যে আমাদের অনেক বাঙালি ভাই আছে পর্যটক দেখার জন্য মসজিদটা। সাগর।
তোর মামা দুজনে ছবি তুলি।
ভাইগনার ছবি তুলবো না, ওইটাই ছবি।
ওটা বড় সাইজ।
এখন দেখো আপনার সাগরের কাইকলা মাছ,
ওই তো আরেকটা চলে আইছে।
দেখেন কত বড় বড় কাইকলা মাছ সাগরের একদম মসজিদের পাশে চল আছে,
মামা বসে গেছে।
বড় খেতলা জাল হলেই ধরা যায়।
কত বড়। হ্যাঁ, এই দেখছি।
ওর যা দাঁতের যা ধার, এক আঙুল কেটে নেবে এক।
এই যে একটা, হ্যাঁ এই যে একটা, আর একটা ভিতরে চলে গেছে গা।
আপনার ক্যামেরা ধরা পড়ছে?
পাকিস্তান, হ্যাঁ পাকিস্তান, হ্যাঁ বাংলাদেশ, পাকিস্তান কাওয়ান।
आप किधर के? बांग्लादेश का?
अरे है, घूमने के लिए आए हैं।
अल्हम्दुलिल्लाह, आप कैसे हो?
कहाँ से आए हैं?
बांग्लादेश।
नहीं, वो तो बांग्लादेश से आया।
ओ অজানা, অজানা होता या
उजाना से? उजाना के अंदर ही रहते हैं।
या
वो जो तमन है ना बड़ा वाला, उधर जो गेट है उसका तमन उजाना है ना।
या या
तो क्या काम करते हैं आप लोग?
मोचक।
मोसिक का प्रोजेक्ट में वो जो दो बिल्डिंग बड़ा वाला बनाया है।
या या जी आया।
अंदर का जमाना मेरा के पास गावंडिया नहीं, वो तो एक बिल्डिंग के नीचे तो हम लोग भी रहते हो कंपू में।
आप कैसे काम? তো মসজিদের
हम लोग अपना
आप क्या काम करते हैं?
ঘুরতে যেয়ে পাকিস্তান ভাইয়ের সাথে দেখা, তো ভাই অনেক আগ্রহ নিয়ে আমাদের সাথে কথা বললো।
बिजनेस करते हैं, सामान ये कंपनी में ये भाई और ये दो
ভাইও মুসলমান, আমরাও মুসলমান।
एक तो प्रोजेक्ट में कभी कभार हम उधर आते हैं सामान देखने।
তো কিছু টাইম আমাদের সাথে খুব কথা বললো, হাসি খুশি, ভালো লাগলো।
ये कंपनी मेरा बहुत कस्टमर है, हुसैन नाम है का।
তো এটা হলো মসজিদের দৃশ্য, মসজিদের ভিতরের দৃশ্য। মসজিদের আদব রক্ষার জন্য বাইরে থেকেই শটটা নেওয়া হয়েছে। ভিতরে দুরাকাত নামাজও পড়ছিলাম। আর এটা হলো মসজিদের সামনের যে জায়গাটা আছে, ওই জায়গাটা খুব মানে মসজিদের চারপাশটা খুবই অসাধারণভাবে এটা সাজানো হয়েছে। বিশেষ করে পর্যটকের জন্য খুবই মানে মনোমুগ্ধকর দৃশ্য ওই জায়গাটা। আর মসজিদটা যেই কেউ একবার দেখলে বারবার আসতে চাইবো এমন একটা প্লেস এই জায়গাটা। আর এটা হলো মসজিদের নাম মসজিদ সালাত, এটা হলো এই মসজিদটির নাম। আর এটা হলো সামনের যেই, হ্যাঁ এটা এখানে ঈদগাহ নামাজ পড়ায় এরকম হতে পারে।
দাঁড়ায় থাক।
তারা এখন এমন একটা জায়গায় আসছি, মন চায় যে এখানেই থাকি সারাক্ষণ, খুব ভালো লাগতেছে। তো মসজিদটার নামে ফার্স্টে আমি স্থানের নাম বলছিলাম, আসলে মসজিদটার নাম হলো মসজিদ সালাত। আর এইদিকে মসজিদ, তো আর আমার পিছে দেখতে পাচ্ছেন মসজিদ, এই যে হলো সেই মসজিদ বিখ্যাত। তো খুব ভালো লাগতেছে আজকে আইসা এখানে। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, সবাই ছবি টবি তুলতে ব্যস্ত, খালি ডাক দেয়। ভালো দামি মোবাইল কিনলে একটা যন্ত্রণা হলো, এটাকে ছবি তুলে দাও, ওইটাকে ছবি তুলে দাও। একটা ছবিতে 100 টাকা করে নিতে চাই, তাও দিব না।
বিকাল গড়িয়ে এখন সন্ধ্যা নেমে এসেছে। সূর্য ডুবে গিয়েছে তার পশ্চিম আকাশে।
দিনের থেকে রাত্রের দৃশ্যটা মসজিদে আরো অসাধারণ হয়েছে।
মসজিদের আশেপাশে যে এরিয়াগুলো আছে, এরিয়াগুলো খুব জাঁকজমক লাইট দিয়ে সাজানো হয়েছে। দেখেন গাছগুলো কিভাবে লাইটিং করা হয়েছে। হ্যাঁ, আর এই যে দেখেন তার পাশে একটা ব্রিজ। এটা হলো আগে বলছিলাম আমি ভিডিওতে ফার্স্টে যে আমি রাত্রে দেখাবো এই ব্রিজটা। এই যে দেখেন ব্রিজটার আসল রূপ। একটু হাঁটাহাঁটি করলাম। ব্রিজটা খুব অসাধারণ লাইটিং করে।
তো এই আকর্ষণীয় ব্রিজ থেকে বিদায় নিচ্ছি আজকে ভিডিওটা এই পর্যন্ত। তো আগামী ভিডিও পর্যন্ত ভালো থাকুন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর যারা ফেসবুকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। তো বাই, let's go.